এমন কিছু জিনিস তৈরি হচ্ছে যা আমাদের জীবনকে পুরোপুরি বদলে দেবে। ভবিষ্যতের দুনিয়া কেমন হবে তা হয়তো আমরা এখনই দেখতে পাচ্ছি। হ্যালো বন্ধুরা, আজ আমরা জানব এমন কয়েকটি অবিশ্বাস্য উদ্ভাবনের কথা যা দেখলে আপনার মনে হবে আপনি যেন কোনো সায়েন্স ফিকশন সিনেমা দেখছেন। চলুন শুরু করা যাক। স্টারলিঙ্ক, এটা স্পেসএক্স দ্বারা তৈরি। এটা স্যাটেলাইট ব্যবস্থার মাধ্যমে পৃথিবীর সব জায়গায় ইন্টারনেট ব্যবহারকে বদলে দিচ্ছে। আর এটি পৃথিবীর সবচেয়ে প্রত্যন্ত অঞ্চলেও সেবা দেওয়ার জন্য তৈরি। এটির মধ্যে রয়েছে হাজার হাজার ছোট ছোট স্যাটেলাইট যা পৃথিবীর চারদিকে কম উচ্চতায় ঘুরছে। এটি দ্রুত এবং নির্ভরযোগ্য ইন্টারনেট বাড়ি, অফিস এবং মোবাইল ব্যবহারকারীদের কাছে পৌঁছে দেয়। এটা সেট আপ করাও সহজ, শুধুমাত্র একটি রিসিভার ডিস্ক এবং পরিষ্কার আকাশ দরকার। স্টারলিঙ্ক ইন্টারনেট সহজ করে দেয় এমন জায়গায় যেখানে আগে ইন্টারনেট পাওয়া যেত না। যদিও এটা সাধারণ ইন্টারনেট সেবার চেয়ে বেশি দামি, তবে এটি ডিজিটাল বৈষম্য কমিয়ে আনার ক্ষেত্রে নতুন পথ তৈরি করছে। স্টারলিঙ্ক যোগাযোগ, শিক্ষা এবং অর্থনৈতিক উন্নতির জন্য নতুন সুযোগ তৈরি করছে। ফলে পৃথিবী আরও সংযুক্ত হচ্ছে এবং গ্রামের এলাকা ও সীমিত ব্যবস্থা থাকার এলাকার জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সংযোগ তৈরি করছে। তাইওয়ান মিউজিয়াম, এটি তাইওয়ানে অবস্থিত। এটা আধুনিক শিল্প এবং সংস্কৃতির কেন্দ্র। 2018 সালে তৈরি এই জাদুঘর শহরের ঐতিহ্যকে বিশ্বের দৃষ্টিভঙ্গি এবং ভবিষ্যতের ভাবনার সাথে একসাথে করে। বলা হয়েছে 2025 সালে এর দরজাগুলো খোলা হবে। জাদুঘরটি 29,000 বর্গমিটার জায়গা জুড়ে থাকবে। এটি আর্ট এবং সংস্কৃতির উন্নতির জন্য তৈরি। এই জাদুঘরে নানা রকম প্রদর্শনী, অনুষ্ঠান এবং শিক্ষার ব্যবস্থা থাকবে। এটা এই অঞ্চলের জন্য একটি গুরুত্বপূর্ণ সাংস্কৃতিক স্থান হবে। জিয়াক্সিং ট্রেন স্টেশন, এটা একটি নতুন ভাবনা যা একটি ট্রেন স্টেশনকে বনের মধ্যে দেখাচ্ছে। এটি চীনের জিয়াক্সিংয়ে অবস্থিত। প্রকল্পটি সাবধানে তৈরি করা 1907 সালের পুরনো স্টেশনকে আধুনিক মাটির নিচের টার্মিনালের সাথে সংযুক্ত করে। এটা টেকসইতার কথা মাথায় রেখে ডিজাইন করা হয়েছে। এখানে রয়েছে 1500টিরও বেশি গাছ এবং মানুষের ব্যবহারের জন্য বিশাল সবুজ জায়গা। এছাড়াও রয়েছে সূর্যের শক্তিতে চলা ছাদ এবং শব্দ কম করে এমন ভেতরের অংশ। 2025 সালের মধ্যে প্রতি বছর 52,80,000 যাত্রী ধারণ করার জন্য এটি তৈরি করা হয়েছে। স্টেশনটি প্রকৃতির সৌন্দর্যকে সাংস্কৃতিক ঐতিহ্যের সাথে একসাথে করে, শহরের দরকারি ব্যবস্থাগুলো নতুন করে তৈরি করে এবং পরিবেশের কথা মাথায় রেখে এটি নতুন উদাহরণ তৈরি করছে। দুবাই হেলথ কেয়ার সিটি, এটা দুবাইয়ের স্বাস্থ্যসেবাকে পরিবর্তন করার জন্য একটি নতুন টেকসই জায়গা যা চাঁদের আকারের নকশা দিয়ে তৈরি। প্রকল্পটির কেন্দ্রে আছে একটি প্রধান টাওয়ার যা শিক্ষা এবং সংস্কৃতির জন্য তৈরি। এর চারিদিকে রয়েছে 14টি মেডিকেল এবং থাকার জন্য টাওয়ার। এছাড়া রয়েছে সবুজ জায়গা, লম্বা বাগান এবং উন্নত আসা যাওয়ার ব্যবস্থা, যেমন ছোট ট্রেন এবং ইলেকট্রিক গাড়িকে গুরুত্ব দেওয়া হয়েছে। সেই সাথে এতে অদ্ভুত পানির নিচে যাওয়ার পথ এবং মানুষের হাঁটার জন্য রাস্তাও আছে। এই কাজগুলো প্রমাণ করে যে দুবাই শহর ভালো স্বাস্থ্যসেবা, পরিবেশের যত্ন আর সুন্দর বিল্ডিং বানানোর বিষয়ে কতটা আগ্রহী।
অক্সাগন, যা সৌদি আরবের একটি প্রকল্পের অংশ। এটা একটি দারুণ শিল্প শহর। এটা বানানোর কাজ এবং টেকসইতাকে পরিবর্তন করার জন্য তৈরি, যা লোহিত সাগরের পাশে অবস্থিত। এখানে থাকবে বিশ্বের সবচেয়ে বড় ভাসমান শিল্প এলাকা, পুরোপুরি পরিষ্কার শক্তি, যা সোলার এবং সবুজ হাইড্রোজেন ব্যবহার করে চলবে। এটা পরিবেশের কথা মাথায় রেখে তৈরি করা হয়েছে, যেমন কম নোংরা জিনিস তৈরি এবং সবচেয়ে ভালো কাজ করার জন্য। এর উন্নত ব্যবস্থা রোবোটিক্স এবং নবায়নযোগ্য শক্তির মতো উন্নত শিল্পকে সাহায্য করবে। পরের প্রজন্মের স্বয়ংক্রিয় বন্দর দিয়ে এটি একটি বিশ্ব বাণিজ্য কেন্দ্র হওয়ার লক্ষ্য রাখে। শুধু শিল্প এলাকা নয়, অক্সাগন বিশ্বমানের থাকা এবং কাজ করার জায়গা দেবে। উন্নত উদ্ভাবন, টেকসইতা এবং একসাথে কাজ করাকে মিলিয়ে দেয় শিল্প শহরগুলোর ভবিষ্যৎ তৈরি করার জন্য। ওভেন সিটি জাপান। এটি জাপানের ফুজি পর্বতের কাছে অবস্থিত। এটি একটি নতুন স্মার্ট সিটি প্রকল্প। এটি নতুন ভাবনা এবং টেকসই জীবনযাপনের জন্য একটি পরীক্ষাগার হিসেবে কাজ করবে। সোলার শক্তিতে চলা কাঠের বিল্ডিং, অনেক সবুজ জায়গা এবং থাকা, ব্যবসা ও দোকানপাটের এলাকা একসাথে আছে। ওভেন সিটি ভালো পরিবেশ বান্ধব জীবনযাপনকে উৎসাহিত করে। রাস্তাগুলো সাবধানে ভাগ করা হয়েছে স্বয়ংক্রিয় গাড়ি, সাইকেল, স্কুটার এবং মানুষের হাঁটার জন্য। শুরুতে 360 জন মানুষ থাকবে, পরে জনসংখ্যা বাড়িয়ে 2000 করার পরিকল্পনা রয়েছে। এই স্মার্ট সংযুক্ত শহর উন্নয়নের ভবিষ্যতের সম্ভাবনা দেখাচ্ছে। শিমাও ইন্টারন্যাশনাল সেন্টার, এটা চীনে অবস্থিত। এটা একটি নতুন মিশ্র ব্যবহারের জায়গা। এতে একটি 700 মিটার উঁচু টাওয়ার রয়েছে, যা বিশ্বের সবচেয়ে উঁচু টাওয়ারগুলোর মধ্যে একটি। এই প্রকল্পে আরও 4টি অফিস এবং থাকার টাওয়ারও আছে, একটি কেনাকাটার মল, একটি সংস্কৃতি এবং বিনোদন কেন্দ্র এবং শিল্প ও গ্যালারির জন্য বিশেষ জায়গা। আর এটা চীনের পুরনো ছবি থেকে ধারণা নেওয়া হয়েছে। এর নকশাগুলো চারপাশের প্রাকৃতিক দৃশ্যের সাথে মানিয়ে যায়, প্রকৃতিকে যুক্ত করার ধারণাকে তুলে ধরে শহরের নতুন রূপ দেওয়ার জন্য। এই বড় প্রকল্পটি এলাকার উদ্ভাবন এবং শহরের উন্নয়নের জন্য একটি নতুন উদাহরণ তৈরি করার লক্ষ্য রাখে। কাতার শার্ক ক্রসিং, এটা কাতারের দোহা শহরে অবস্থিত। এটা একটি নতুন দরকারি ব্যবস্থা যা শহরের স্কাইলাইন বা আকাশরেখা এবং যাতায়াতকে বদলে দেবে। এতে রয়েছে 3টি বিশেষ সেতু এবং 2টি মাটির নিচের রাস্তা, যা 12 কিলোমিটারের বেশি লম্বা। প্রকল্পটি বিমানবন্দরকে আর্থিক এলাকা এবং সাংস্কৃতিক এলাকার সাথে যুক্ত করে। 12 বিলিয়ন মার্কিন ডলারের বেশি খরচ হয়েছে এটি তৈরি করতে। শার্ক ক্রসিং প্রতি ঘন্টায় 6000 পর্যন্ত গাড়ি দাঁড়ান করার জন্য তৈরি, যা কিনা গাড়ির ভিড় কমিয়ে দেবে। একই সাথে এটা একটি আকর্ষণীয় স্থাপত্য হিসেবে কাজ করবে। কাতারের বড় পরিকল্পনার অংশ হিসেবে এটা উন্নত স্বাস্থ্যসেবা, টেকসইতা এবং বানানোর চমৎকার কাজের জন্য দেশের প্রতি কতটা আগ্রহী তা প্রকাশ করে।
নিউরোলিঙ্কস ব্লাইন্ড সাইট ভিশন, এটা একটি বড় প্রকল্প যারা ভালোভাবে দেখতে পায় না তাদের দৃষ্টিশক্তি ফিরিয়ে দেওয়ার জন্য তৈরি। এটি নিউরোলিঙ্ক দ্বারা তৈরি উন্নত প্রযুক্তি ব্যবহার করে। এই ব্যবস্থা চোখের নষ্ট অংশ বাদ দিয়ে সরাসরি মস্তিষ্কের সাথে যুক্ত হয়। এই পদ্ধতিতে মস্তিষ্কের ভিজুয়াল অংশে খুব ছোট ইলেকট্রোড লাগানো হয়। এটা বাইরের জিনিসপত্র যেমন ক্যামেরা থেকে আসা তথ্য সরাসরি মস্তিষ্কে পাঠাতে সাহায্য করে। এটা অন্ধ লোকদের তাদের স্বাভাবিক চোখ ব্যবহার না করেও জিনিস দেখতে সাহায্য করতে পারে, ছবিগুলো সরাসরি মস্তিষ্কের অংশে পাঠিয়ে। নিউরোলিঙ্ক আঘাত, রোগ বা জন্মগত অন্ধত্বের কারণে যারা দেখতে পায় না তাদের জন্য এক ধরনের কৃত্রিম দৃষ্টি তৈরি করতে চায়। যদিও এটা এখনও শুরুর দিকে। ব্লাইন্ড সাইট ভিশন শুধু অন্ধত্বের চিকিৎসার জন্য নয়, মস্তিষ্কের প্রযুক্তির উন্নয়নেও অনেক বড় সম্ভাবনা রাখে, যা অনন্য ইন্দ্রিয় বা মস্তিষ্কের কাজ ফিরিয়ে আনতে সাহায্য করতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন এপিসোডে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।